সকালবেলা উঠেই দেখো পুরো রাস্তা জলে থই থই, আমাদের একদম দরজার সামনে জল চলে এসেছে। এক রাত্রের মধ্যে এই পরিস্থিতি, কিন্তু ভগবানের কৃপাতে উপরে বৃষ্টিটা নেই, সেই জন্য অনেকটা একটু কম চিন্তা। তবু দেখো মনের মধ্যে একটা চিন্তা থেকেই যায় যে এর থেকে যদি বেশি জল হয় তাহলে বাড়ি থেকে বেরোনো কিভাবে, কি করা হবে। তো আমাদের বাড়ির সামনের মন্দিরে দেখো পতাকা তোলাও হয়ে গেছে এই জলের মধ্যে, কারণ প্রতি বছরই এখানে পতাকা তোলে। আর আমার বোন বাইরে বেরিয়ে চকলেটও পেয়েছে, একটা আনন্দ, তাই না? শুভ সকাল বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে আটটা চল্লিশ। এই যে বোন চকলেট দেখিয়ে নিল। নতুন দিন নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। জল মানে দিয়ে আর কি, চারিদিকেই জল দেখলে না মনটা একদম খারাপ হয়ে যায়। আর আমরা যে মানে পরিস্থিতিতেই থাকি না কেন সেটাই আর কি তোমাদের শেয়ার করি আর কি। তো আজকে স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আজকের দিনটা খুব আনন্দ করো। তো দেখো জানালা খুলেও জল দেখা যাচ্ছে, আর এই জলের যে একটা গন্ধ কি বলবো আর। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই দিকে হচ্ছে চা নিয়ে চলে এসেছে। তো আজকে একটু মশলা চা করেছে, কারণ আমার যা ঠান্ডা লেগেছে রাত্রে সেইভাবে ঘুমোতেই পারছি না, আর শরীরটাও এত দুর্বল হয়ে গেছে। আসলে কি বলতো, জ্বর আসছে তো সেই জন্যই আর কি। তো মা ভেবে ভাবলো, মানে ভেবেই আর কি বলছে যে মশলা চা করি আর কি, তো সেই জন্যই করেছে, সবার জন্যই করেছে। বোনের কাশি এখনও হালকা আছে, তো আমার বোন আবার জানালা খুলে জল দেখতে দেখতে ও চা খাচ্ছে। ও বলছে যে এখানে বসেই চা খেয়ে নি, মানে জলের একটা গন্ধ আসছে, কিন্তু জানালা বন্ধ করে কতক্ষণ থাকবে বলো তো? জানালা বন্ধ করে থাকলে ভালো লাগে না। আর ঘরের মধ্যে গরম, আর রৌদ্র আছে তো, রৌদ্রুর জন্য বেশ গরমটাও আবার পড়েছে। তো গরম পড়ুক, ওপরে বৃষ্টিটা না হলেই ভালো, কারণ ওপরের বৃষ্টি হলে ভীষণ চিন্তা। কারণ আজকের দিনেই তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম, তিন দিন বাড়িতে থাকতে পারিনি, মানে এই বন্যার জন্য আর কি। আমাদের এই ঘরেও জল ঢুকে গেছিলো। মানে দেখো ঘরে যদি জল ঢুকে যায় সেই জলের মধ্যে কিন্তু থাকা যায় না। হ্যাঁ, যদি ভালো হতাম তাহলে থাকা যেত, যেহেতু আমরা হাঁটতে পারি না, যদি আরও জল বেড়ে যেত সেই ভয়েই আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছিল, তাও রাত্রিবেলা এই স্বাধীনতা দিবসের দিনই। তো সেই জন্য তোমাদের কালকে বললাম না যে আজকের দিনে জলটা বাড়তে হলো, সত্যিই তাই। জলটা বাড়া বাড়াতে না অনেকটা মনটা খারাপ। এই যে দাদা এসেছে, কলমিস্ত্রি দাদা, এই বেসিনটার একটু প্রবলেম হয়েছে, তো বেসিন তো ঠিকঠাক করে দিয়ে গেল, উঠোনে না একটু প্রবলেম হচ্ছিলো অনেক দিন হয়ে, মানে অনেক দিন থেকে মানে জল পড়ছিল কেন জানি এই পাইপ থেকে। তো দাদা বলল যে একটা সিমেন্ট আছে, সেটা যদি লাগিয়ে দাও তাহলে মানে জলটা আর পড়বে না। তো এদিকে দাদা তো চলে গেছে, দাদাকে বললাম তুমি লাগিয়ে দিয়ে যাও। তো দাদা বলছে আমার এক কাজ আছে, আমার সময় নেই, না হলে আমি দিয়েই যেতাম। তো বোন বলছে ঠিক আছে দাদা তুমি যাও, আমি করে নেব। তো আমার বোন তো জানো সব কাজ ও জানা, কারণ জানতেই হবে। একটা কথা কি, তুমি যদি মানে কোনো কিছু না জানো কিংবা কোনো কিছু না মানে পারো, তাহলে দেখবে জীবনে প্রত্যেকটা পদে পদে তোমার সমস্যা। তো আমাদের কিছু কিছু জিনিস জেনে থাকতে হয় পরিস্থিতি চাপে পড়ে। আর এইদিকে দেখো সকাল থেকে তোমাদের সামনেই আসেনি, আমার পুরো ঠান্ডাতে চোখ মুখ মনে হচ্ছে কি ভার হয়ে গেছে, মানে চোখ দিয়ে জল পড়ছে। আজকে সকাল থেকে দেখছি চোখ দিয়ে জল পড়ছে, মনে হচ্ছে যে কান্না করছি, কিন্তু ঠান্ডার জন্যই জলটা পড়ছে। এদিকে দেখো রোদ্রু উঠেছে, তো বোন কাজ করছিল, আমি আবার বসে বসে একটু দেখছিলাম। তো আমি একদম রোদ্রের মধ্যে বসিনি। আর বোনের দেখো এইদিকে হয়ে গেছে, তো ওইদিকে একটু আছে, তো এইভাবে বসে বসে যাচ্ছে। আমাদের মতো মানুষের না সত্যি অনেক কষ্ট করে আমাদের মানে জীবনটাকে পার করতে হয়। তো এই যে বোনের এই সাইডটা ঠিকঠাক করা হয়ে গেল, আর জলটা তো অন্তত পড়বে না। আর এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছে, রোদ্রু উঠেছে। আর গাছে দেখো কত সুন্দর গাছগুলো, বেশ ভালো লাগছে। আর রোদ্রুটা না থাক, কারণ রোদ্রুটা না থাকলে যদি বৃষ্টি নামে তাহলে তো একটা বিশাল চিন্তা। তো যাই হোক চলো রান্না বান্নাটা তোমাদের আজকে শেয়ার করি। এদিকে মা রান্না বসিয়েছে, আলু পটল দিয়ে একটা চচ্চড়ি করছে। এই চচ্চড়িটা খেতে না ভীষণ ভালো লাগে, মানে ভীষণ টেস্ট লাগে এই চচ্চড়িটা। তো সেই জন্য মা এই চচ্চড়িটা হচ্ছে করছে। আর বোন তো এখন আসতে পারেনি রান্নাঘরে, রান্নাঘরে যা মানে গিয়ে হচ্ছে ও সব কিছু মায়ের হাতে করবে জন্য স্নানের ঘরে মানে বাথরুমে গিয়ে স্নান করে নিচ্ছে। আর আমি তোমাদের রান্নাঘর বলছি, মানে আসবে আর কি রান্নাঘরে। তো চচ্চড়ি হয়েই গেছে, এই যে মা নামিয়ে দিল চচ্চড়িটা। আর ওইদিকে ভাই সোনার অন্নটা হয়ে গেছে। তারপরে দুধের আজকে ছানা কেটেছে সকালেই। তো কি রান্না করা হবে তোমাদেরকে বলছি, সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো হচ্ছে এই দেখো চচ্চড়ি হয়ে গেছে। আর এদিকে আলু কোয়াশ আর হচ্ছে গাজর এই সবজিটা বানিয়ে নিয়েছে। আলুটা কম, কোয়াশটা একটু বেশি, আর হচ্ছে গাজর কম। তো এই সবজিটা দিয়ে কি করবে সেটাও বলছি, দাঁড়াও। তো এইদিকে দেখো গেটের সামনে পুরো জল চলে এসেছে, মানে আমার তো ভীষণ টেনশন হচ্ছে যে জল যদি আর একটু বাড়ে তাহলে একদম ভেতরে চলে আসবে। আর ভেতরে চলে আসলে কতটা কষ্ট হয় জানো তো, বাবা জল পাড়িয়ে পাড়িয়ে আসা, মাকে একটু বাইরে যেতে হয়, কাকিমাদের দোকানে যেতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, জল দেখে চিন্তা করলে তো আর চলবে না, রান্না বান্না খাওয়া দাওয়া সবই করতে হবে। তো যাই হোক আজকে মানে তোমাদের সামনে এসে কথা বলতে পারছি না, ভীষণ শরীরটা খারাপ। আর তার মধ্যে আমাদের এখানে ওই যে পতাকা তুলেছে, সারাদিন গান বাজছে। তো যাই হোক সবজিটা দিয়ে দিয়েছে, একটু জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে সবজিটা দিয়ে দিয়েছে, আর দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজছে। আর এইদিকে হচ্ছে ছানার বড়ার মানে ঝোল করা হবে, কারণ কি বলতো বোনেরও কিছুদিন আগে ঠান্ডা লেগেছে, মুখে স্বাদ পাচ্ছে না, আমারও খেতে ইচ্ছে করছে না। তো একমাত্র মা জানে যে এই খাবারটা আমরা একটু তাও খাই। তো মাকে আমি বললাম মা তুমি এটাই রান্না করো, যেহেতু দুধ আমাদের সকালেই দিয়ে যায়, তো সেই জন্যই ছানাটা কাটা যায় আর কি। তো বোন এদিকে ছানাটা চিপে একটু ভালো করে হাত দিয়ে ম্যাশ করে এদিকে দেখো গোল গোল করে ওর এটা করা হয়ে গেছে। তো এদিকে বেসন ছিল, আর জানো তো ফ্রিজে বেসনটা রাখাতে বেসন বেশ এখন ভালো আছে। যাই হোক আমাদের ফ্রিজটা কিন্তু অনেক কাজে লেগেছে, তাই না? কারণ আমাদের মতো মানুষের এই যে সবজি, তারপরে যে বেসন, এর আগে একবার বেসন এনেছিল, অনেকটা বেসন মানে ফেলে দিতে হয়েছে, বেশি দিন থাকলে না কেমন যেন একটা হয়ে যায়। তো যাই হোক এদিকে বোন হচ্ছে বড়াগুলো ছেড়ে দিচ্ছে, আর মা এদিকে নাড়াচাড়া করছে। মা মশলা করবে, মানে এই তরকারিতে মশলা লাগবে। তো এইদিকে বোন দেখো কত সুন্দর করে ধীরে ধীরে করে ছাড়ছে, যাতে এক এক মানে একটা আর একটা গায়ে না লেগে যায়। আর বড়াগুলো না এত ভালো ফুলেছিল, ও এসে বলছে আমি যদি বেসন ভালো করে না ফেটিয়ে দিই বড়াগুলো কিন্তু সুন্দর হবেই না। মা আবার বলছে হ্যাঁ হ্যাঁ তাই তো। তো ওইদিকে দেখো মানে ঝোলটা ওই সাইডে দিয়েছে, কারণ বড়াগুলো মানে ভেজেই ঝোলে দিয়ে দেবে, তারপর আর ফুটাবে না, কারণ যেহেতু এটাতে না বেশি ফেটানো আছে, আর যদি মানে ঝোলের মধ্যে দিয়ে ফুটানো হয় তাহলে সব ঘেটে একদম ঘ হয়ে যাবে আর কি। তো মানে একটা গোটা থাকবে না বড়াগুলোর, তো সেই জন্যই আর কি ফুটায় না মা, এমনিতেও ফুটায় না। তো যাই হোক ঝোলে দিলেই হয়ে যায়, তারপরেই পুরো মানে রস টেনে নেয়, আর টেনে আরও একদম মানে কি বলবো কি যে ভালো লাগে, রসগোল্লার মতো লাগে, শুধু মিষ্টি নেই, তোমার হচ্ছে লবণ আর কি। তো যাই হোক এই বড়াটা না মাঝে মাঝেই করে, কারণ আমরা সবাই খেতে ভালোবাসি। ছানার যে পুরটা থাকে না ভেতরে, মানে সেটাই আরও বেশি টেস্ট লাগে, ওপরে বেসন ভেতরে ছানা, তো সেই জন্য আর কি বেশি খেতে ইচ্ছে করে এটা। তো যাই হোক এটা ভেজ মানে একটা একটা করে মা উল্টে পারলে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছে, কারণ বেশি ভাজবে না, বেশি ভাজলে না ভালো লাগে না, তেঁতুল হয়ে যায়। তো এইভাবে ভেজে নিলে একদম বেশ, যখন ঝোলটা ঢোকে এক একটা কামড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক মা এই যে দুটো তুলে নিয়েছে, আর বাকিগুলো আবার ভেজে নিচ্ছে। আর থালাতেও কিছু আছে, মানে অনেক কয়েক মানে দুবার দিলেই হয়ে যাবে, অনেক কয়েকবার লাগবে না, যেহেতু একদম মানে গুনেই করা হয় বড়া। তো যাই হোক একটা একটা করে এই যে ভেজে তুলে নিচ্ছে। আর ছোট ছোট ফুল বড়া করবে একটু, কারণ বোনের মুখেও টেস্ট নেই, আমারও খেতে ইচ্ছে করছে না। ছোট ছোট ফুল বড়া করলে না বেশ ভালো লাগে, শুধু ওই বড়া হলে আর কিচ্ছু লাগে না, যে কালো জিরে দিয়ে ছোট্ট ছোট্ট করে বড়া করেছে, একদম দেখো ছোট ছোট। তো যাই হোক ওইদিকে বড়াগুলো ঝোলেও দিয়ে দিয়েছে, আর এই এই ব্যাচটা হবে আর আরেকবার হলেই হয়ে যাবে। তো এইদিকে দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমাদের তো শ্যুট করাই হয়নি, মানে স্বাধীনতা দিবসের রিলসগুলো, তো সেগুলো নিয়ে শ্যুট করতে উঠোনে চলে এসেছি। আর এই যে মানে এই জামাটা পরেছি, আর এগুলো মানে সব কিছু গুছিয়ে নিয়েই বসেছি। তো এখন আমি হচ্ছে রিলস করছি, কিভাবে করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বেশ ভালো লাগে তাই না? কিন্তু শরীরটা খারাপের জন্য মানে সকালে ভেবেছিলাম যে সকালে আমি এই শ্যুটগুলো করব, কিন্তু শরীরের জন্য আর পারিনি। তো দিন চলেই যাচ্ছিলো বিকেলের দিকে। আর এইদিকে আমার ভাই সোনার জন্মাষ্টমীর ড্রেস, এটা হচ্ছে আমাদের পাড়াতেই একটা বৌদি মানে জামা কাপড় আর কি বানায়। তো বৌদিটা না ভীষণ সুন্দর সুন্দর গোপালের ড্রেস বানায়। তো এই বৌদির কাছ থেকেই একদম বানিয়ে নিয়েছি, দু কালারের, ওপরটা নীল আর নিচেরটা হচ্ছে পিঙ্ক, আর এরকম ডিজাইন করে দিয়েছে। এত সুন্দর হয়েছে জামাটা, কালকে ভাই সোনাকে পরানো হবে, ভাই সোনার বার্থডে গিফট আর কি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো বন্ধুরা, আমাদের আমার ভাই সোনার জন্য টুকটুক করে মানে জন্মাষ্টমীর বাজার। তো তখন দেখলে ভাই সোনার জামা, আর এখন হচ্ছে এই যে ময়ূরের পাখনা নিয়ে আসা হয়েছে তিনটে।
দেখি মা, এদিকে নিয়ে আসো।
মা এটা এদিক নিয়ে আসো। এই যে দেখো তিনটে ময়ূরের পাখা নিয়ে আসা হয়েছে, তিনটে একসাথে বাঁধা আছে। তো এটা দিয়ে কালকে ডেকোরেশন করা হবে আর কি। এই যে দেখো কত সুন্দর লাগছে না পাখাগুলো, কি ভালো লাগছে দেখতে। এই যে দেখো কি সুন্দর। তো হ্যাঁ তোমাদেরকে দেখাবো।
কালকে ডেকোরেশন করবো, করার পর দেখাবো তোমাদেরকে আবার।
তো আমার ভাই সোনার এই টুকটুক করে জন্মাষ্টমীর বাজার,
লম্বা না?
হুম,
হ্যাঁ অনেকটা লম্বা। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো ভাবলাম বাবা যখন এনেছে তোমাদের একটু দেখিয়ে নিই।
কালকে একটু প্ল্যানিং আছে একটু অন্যরকম কিছু করা, তোমরা একটু আশীর্বাদ করো।
হ্যাঁ একটু অন্যরকম। হুম তো দেখো আমার কি ভালো লাগছে, মা এইভাবে ধরে আছে, দেখো কত সুন্দর লাগছে তাই না?
আমার ভগবান শ্রীকৃষ্ণের বা গোপালের ময়ূরের পাখা হচ্ছে একদম সর্বশ্রেষ্ঠ।
হুম
কারণ ময়ূর আমার ভগবানের যে কত প্রিয়, সে অসাধারণ।
হুম তো এই যে তিনটে নিয়েছে, তাই অনেকটা দাম নিয়েছে। কালকে জন্মাষ্টমী তো অনেকটা দাম, আগের থেকে নিয়ে নিলে ভালো হতো।
আমাদেরই ভুল হয়েছে, আগের থেকে নিয়ে রাখলে ভালো হতো। সামনের মাসের থেকে তাই করবো।
হ্যাঁ এদিকে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে মা আমাকে এখন নিয়ে আসছে। তো মাকে বললাম যে মা আমি একাই যাই, তুমি ভাত বাড়ো গিয়ে। তো মা বলছে না না বাবা চলো আমি নিয়ে যাই, তুমি আবার গাড়ি চালিয়ে চালিয়ে যাবে, এমনিতে তোমার শরীরটা ভালো না। তো সেই জন্য যে মা আমাকে বাইরে নিয়ে আসলো। আর আমি ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, কারণ একবারেই শোবার সময় ড্রেস চেঞ্জ করে নিব, কারণ এখন আবার চেঞ্জ করবো আবার পরবো, বুঝতে তো পারো, যেহেতু আমি নিজে নিজে কিছু করতে পারি না। তো মা তক্তা দিয়ে দিল, জলের গ্লাস দিয়ে দিল, বোনকেও দিয়ে দিল। আর তোমাদের না ঝোলটা সামনে থেকে ফাইনালটা দেখানোই হয়েছিল না। তো রাত্রে যে এই তরকারিটুকুনি আছে, মানে সকালে খেয়েছি আর রাত্রে মানে দুবার করে ভাত খাওয়া হয়, তো এটা দিয়ে আমাদের ভাগযোগ করে রাত্রেবেলা বেশ হয়ে যাবে। আর দেখতে কেমন হয়েছে জানিও। তো এইদিকে মা আমাকে খেতে দিচ্ছে। তো মাকে বললাম মা আমার কিন্তু ভাত বেশি হবে। তো বলছে খাও তো, তুমি সারাটা দিন আজকে সেভাবে খাওনি। মানে আমার খেতেই ইচ্ছে করছে না, কি আর খাবো বলো।
ঠান মানে সর্দি লাগলে না, মানে ঠান্ডা লাগলে না এরকমই হয়, মানে ভেতরে জ্বর থাকে আর খাবারের উপরে একদমই স্বাদ পাই না, তো ওই জন্য খেতেও পারি না। তো ওই যে মাকে বললাম, মা শুধু একটু আমাকে বড়া দাও, কারণ আমি বড়াটা খেতেই বেশ ভালোবাসি। তো বাবা বলছে দাও দাও, ও যেটা চাইছে সেটাই দাও। আমি আবার মাকে বলছি, মানে ইচ্ছে করেই বলছি যে বড় দেখে আমাকে দিও। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, বাবাও বসেছে, বোনও বসেছে, বোন তো মেঝেতে বসে খায়, আর আমি গাড়ি ছাড়া বসতেই পারি না। আর এই যে দেখো বড়া, তো এটা দিয়ে বেশ ভালো লাগছে খেতে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। আর আজকে জানো তো কি ভাবতে কি হয়ে গেল, সকালে উঠে চারিদিকের পরিস্থিতি দেখে মানে একদম মাথায় হাত, কারণ চারিদিকে ঘুম থেকে উঠেই দেখি পুরো জলে থই থই।
সকালে
মা বলছিল সকালে, আমি যখন মানে অনেক সকালে আমার ঘুম ভাঙে, তো মা বলছিল জানিস জল বেড়ে গেছে, আমাদের দুয়ারের সামনে জল চলে আসে। আমি তো শুনে তো অবাক। বাবা দোকান যায়, বাড়িতে আসে, জল পাড়িয়ে মানে জল ভেঙে যাওয়া আবার আসা, মানে কতটা কষ্ট হয় বুঝতেই তো পারো। বোন কাজে যায়, বোনের ব্যাটারিটা খুব নিচু, আমার তো ওটা দেখে আরও খারাপ হয়ে মানে লাগ, আজকে নাই মানে ছুটি ছিল, তো তারপর তো কাজ যেতেই হবে, তো সেটা নিয়ে একটা টেনশন। আর আমাদের এখানে জল আসলে অনেকটা দিন থাকে আর কি, তো মানে চারিদিকে জল দেখে আমিও আন্দাজ করছিলাম যে আমাদের এদিকে তো প্রতি বছর বছর মানে এমনও এক একবার হয়েছে, মানে জল আসে কিছুদিন থাকে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়, মানে এরকম কতবার যে হয়েছে। আর জল দিয়ে, হ্যাঁ জল দিয়ে যা গন্ধ বেরিয়েছে মানে হচ্ছে ঘরে থাকা যাচ্ছে না, মানে বদ্ধ জল তো, আর মানে ড্রেন আছে, মানে কেমন যে একটা লাগছে সেটা তোমাদের কি বলবো।
সবাই বিরক্ত হয়ে যায়।
তো সকালে ভেবেছিলাম, এই কথাটা কেন বললাম, কি ভাবছি আর কি হলো, মানে স্বাধীনতা মানে স্বাধীনতা দিবসের এক শ্যুট ছিল, মানে আমার কাছে যা যত যত সামান্য যাই আছে আর কি, আমি এই জিনিসগুলো না একবারে নিয়ে নিই, অল্প অল্প মানে একটা একটা করে জিনিস নিয়ে আমি গুছিয়ে রেখেছি। একবারে পতাকা নিয়েছি, একবার মানে এটা নিয়েছি যে কী যেন বলো এটার নাম, তারপরে হাতের ওগুলো একবার নিয়েছি, মানে এরকম একটা একটা করে আমি গুছিয়ে রেখেছি। তো মানে এবার না মানে একটা জিনিস নেওয়ার ইচ্ছে ছিল, সেটা আর পূর্ণ করতে পারিনি, মানে গালে ওই যে স্টিকারের মতো হয় না, হ্যাঁ, কিন্তু ওটা হয়নি, মানে ফুল হয়তো দিয়েছে, তো যাই হোক ওটা আর হলো না ইচ্ছেটা, তো যাই হোক সেটা নিয়ে জন্য দুঃখ নেই।
বাবা ইনছি আনছিল কিন্তু ওটা ওটা হলো না কেন যেন।
তো আমরা আমি আর বোন ভেবেছিলাম কালকে রাত্রে বোনকে শোয়ার সময়, মানে আমরা শোয়ার পরে না দু বোন গল্প করি, কারণ শোয়ার সাথে সাথে ঘুম আসে না, আর আমাদের ঘুমটা না একটু দেরি করেই ধরে, যেহেতু অনেক বেলা করে উঠি, ইচ্ছে করে উঠি না, মানে পরিস্থিতিতেই উঠতে হয়। তো যাই হোক, বোন বলছে দিদিভাই কালকে মানে ঘুম থেকে উঠে তুই একটা ভালো জামা পরবি, পরে আমরা শ্যুট করবো, ঠিক আছে? তাহলে আচ্ছা বোন ঠিক আছে। তো এগুলো বলে টলে আমরা রাত্রে ঘুমিয়েছি। এ বাবা, সকালে উঠে মার যে জলের কথা শুনলাম, আর বিশ্বাস করবে না সকাল থেকে আমারও ভীষণ শরীরটা খারাপ, প্রচণ্ড কাশি উঠছে। এখন তো তাও কথা বলতে পারছি, সকালে কথাই বলতে পারছিলাম না, প্রচণ্ড কাশি উঠছিলো। বোন বাইরে বেরিয়ে তারপরে চকলেট পেয়েছে, মানে আমাদের বাড়ির সামনে প্রত্যেক বছরই,
না ঘুম থেকে উঠে বাইরে গেছি তখনই বলে কি চকলেট নাও।
হ্যাঁ মানে ও ও মানে হ্যাঁ আজকে ওকে আমি মানে ডেকেছি।
দেরি করে একটু উঠেছি,
তো আর এখানে না আমাদের প্রত্যেক বছরই পতাকা তোলে আর কি, আমরা দেখি বারান্দায় বসে বসে। এবার তো তার জলের জন্য ভালো করে সেভাবে করতে পারিনি। তো যাই হোক মানে সেটা তো আছেই। তারপরে জল দেখলাম, তারপর আমার শরীরটা এতটা খারাপ লাগছিলো, তো বোন বলছে থাক দিদি ভাই আমরা পরে করবো, স্নান করে নিই পরে করবো। তো দুপুরবেলা করবো, তাও শরীরটা ভালো লাগছিলো না, মানে এখন আওয়াজ বেরোচ্ছে, তখন আওয়াজও বেরোচ্ছিলো না, মানে গলা পুরো বসে গেছে। তো যাই হোক, এখনও গলাটা পুরোপুরি ঠিক হয়নি, এটা একটু কমতে সময় লাগবে, কারণ এই ঠান্ডাটা লাগলে না মানে কমতে সময় লাগে। মানে আজকে এই বিকেল থেকে দেখছি যে কোনো খাবার মুখে দিচ্ছি কোনো স্বাদ পাচ্ছি না, মানে খুব মানে সময় নিয়ে নিয়ে খেলাম, আমি এত সময় নিয়ে খাই না, আমার খাওয়া তাড়াতাড়ি, তো যেহেতু অল্পই খাই তবু আমার খাওয়া খুব তাড়াতাড়ি।
তাও এত কষ্ট করে রিলস করার পরেও তোমার যে ভালোবাসা দিয়েছে না।
তো হ্যাঁ হ্যাঁ তোমরা যে ভালোবাসা দিয়েছো এটা আমি অনেক অনেক খুশি হয়েছি। এইভাবে তোমরা যদি আমার পাশে থাকো না, তাহলে আমার মানে আমি ভীষণ খুশি আর কি। তো যাই হোক, কালকে তো রাত পোহালেই জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর তোমাদের অগ্রিম অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কালকের দিন যারা জন্মাষ্টমী করো তো মানে সারাটা দিন খুব আনন্দে এবং খুব খুশিতে তোমাদের সারাটা দিন যাক।
আর আমরা টুকটুক করে কিছু পাইছি, বাজার করেছি জন্মাষ্টমীর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো দেখলেই টুকটাক ভাই সোনার জামা আর ময়ূরের পাক মানে ময়ূরের পালক, আর হচ্ছে তারপরে তাল নিয়ে এসেছে, সেটা দেখানো কি দেখাবো বলো, চার মানে চারিদিকে জল, তার মধ্যে আমার শরীর খারাপ, মানে এগুলো মিলেমিশে আর দেখানো হয়নি।
তারপরে তাল দেখানো হয়নি।
তাল এনেছে, জন্মাষ্টমীর তাল হচ্ছে লাগবেই। তো যাই হোক, কালকে কালকের ব্লগটাকে মিস করো না, কারণ একটা ফাটাফাটি ভিডিও আসতে চলেছে। আর হচ্ছে এখন শুয়ে পড়বো, অনেকটা রাত হয়েছে। আর আমাদের না এখানে মানে অনেক রাত্রে পুজো করে। আর সব থেকে বড় কথা তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমরা যেন জন্মাষ্টমীর কটা নিমন্ত্রণ পেয়েছি, মানে শুনলে তোমরা অবাক হয়ে যাবে, আমরা তিনখানা নিমন্ত্রণ পেয়েছি। আজকে সকালে উঠেই একটা বৌদি এসে আমাদের নিমন্ত্রণ করলো, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে একবারে ওই বৌদি। তার তার আগের দিন কালকে নাহলে পরশু দিন মনে হয় একটা বৌদি এসে নিমন্ত্রণ করে গেছে। ও ওদের বাড়ি কালকে মানে রবিবার। আর আজকে সকালে যে নিমন্ত্রণ পেলাম ওদের বাড়িতেও, বৌদির বাড়িতেও রবিবার। গেল বছর নিমন্ত্রণ করেছিল। তারপরে এই এই বৌদির তো অনেক পুরনো, মানে জন্মাষ্টমীর ভোগ মানে দেয় ঠাকুরকে আর কি। তো অনেককেই নিমন্ত্রণ করে আর আমাদেরকে খুব খুব ভালোবাসে। আর আমাদের
ও ওই বৌদি যে শাশুড়ি জেঠিমা, উনি আমাদেরকে খুবই ভালোবাসে।
হ্যাঁ খুবই ভালোবাসে। ও বৌদি এসে বলছে সবাই মিলে যাবা। এবার আমাদের বাড়িতে সবাই মিলে কে কে যাবে বলো, আমরা তো যেতে পারি না কোথাও। তো যাই হোক, কিন্তু সবাই প্রসাদ পাঠিয়ে দেয় আমাদের জন্য, মানে আমাদেরকে ভালোবাসে তো। আর আর একটা নিমন্ত্রণ আছে বুধবারের দিন। বুধবারের নিমন্ত্রণটা একটু দূরে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো যাই হোক, তিন তিনটে নিমন্ত্রণ পেয়েছি। তোমাদের বলবো বলবো সেভাবে আর হয়েই ওঠেনি, কারণ ওই যে বললাম না, আমার শরীর খারাপের জন্য আমার কিচ্ছু মনে থাকছে না, আর কিছু ভালোও লাগছে না। শুধু দেখো ভিডিওটা করছি তোমরা যাতে প্রতিদিন আমার মানে খোঁজ খবরটা পাও এবং আমার আপডেটটা যেন পাও। আর ভিডিও মানে কি, ভিডিওটা এমন জিনিস যে তোমাদের সামনে আসলে না আমার নিজের মনটাও অনেকটা ভালো লাগে। আমার শরীরে কষ্ট আমি জানি, কিন্তু আমাকে তো কাজ করতেই হবে। আমি যদি কাজ না করি, আমাদের সংসারের এত মানে না থাকার জিনিস আমি কীভাবে পূর্ণ করব। কিন্তু হ্যাঁ, হয়তো মানে আমার সেরকম আর্নিং নেই, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, ভগবান চাইলে একদিন হবে, ওনার উপরে আমি ভরসা সবসময় রাখি।
ভগবান চাইলে একদিন হবে।
আর তোমাদের শুধু যদি একটু ভালোবাসা পাই, এটাই আমার কাছে অনেক। তো আর বেশি কথা বলছি না, কারণ বেশি কথা বলতে গেলে না মানে প্রচণ্ড ওই ইয়ে হয় আর কি, দুর্বল হয়ে গেছে তো এই সর্দি কাশিতে, তো সেই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।